সো আপনি কি আপনার হারিয়ে যাওয়া পুরনো জিমেল বা গুগল আইডি রিকভারি বা রিটার্ন আপনার ফোনে আনতে চান কোন ধরনের পাসওয়ার্ড ছাড়া? তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। অনেক সময় আমাদের ফোন থেকে ছয় মাস এক বছর আগে আমাদের ফোন থেকে জিমেল হারিয়ে যায় বা অনেক অনেক সময় অটোমেটিকলি রিমুভ হয়ে যায়। তো এই পুরনো জিমেল আইডিগুলো কীভাবে রিকভারি করে আপনার ফোনে আনতে হয় আজকের ভিডিওতে মাত্র দুই মিনিটের ভিতরে আপনি শিখতে পারবেন। সো আপনার হারিয়ে যাওয়া পুরনো জিমেল আইডি কীভাবে রিকভারি করবেন? অনেক সময় আমাদের ফোন থেকে কিন্তু জিমেল আইডি অটোমেটিকলি রিমুভ বা ডিলিট হয়ে যায়। দেন এই পুরনো জিমেল আইডিগুলো বা গুগল আইডিগুলো আবার আমি আবার রিটার্ন আমার ফোনে আনতে চাই। তো হারিয়ে যাওয়া পুরনো জিমেল আইডি কীভাবে রিকভারি করবেন, এখানে স্ক্রিনে যেটা আপনি স্টেপ বাই স্টেপ যদি ফলো করুন মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনি শিখতে পারবেন কীভাবে হারিয়ে যাওয়া পুরনো জিমেল আইডি রিকভারি করতে হয়। সিম্পলি এখানে আমি ফার্স্ট আমার ফোনের প্লে স্টোরটা সিম্পলি ওপেন করি। তো প্লে স্টোরে আসার সাথে আপনি উপরে একটা দেখুন, এখানে একটা প্রোফাইল সেকশন দেখুন, এখানে দেখুন অলরেডি আমার জিমেল আইডি কিন্তু এখানে শো করছে। তো এই ধরনের জিমেল আইডি আমাদের ফোন থেকে অনেক সময় রিমুভ হয়ে যায় অনেকগুলো জিমেল আইডি। তো অলরেডি আমার লগ ইন রয়েছে, কিন্তু আমার আরেক পুরনো জিমেল আইডি অনেকগুলো ছিল যেটা আমার বর্তমানে লগ ইন নেই, এটা আমি রিকভারি করতে চাই কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়া। ইমেল আইডিও কিন্তু মনে নেই, তারপরেও লগ ইন করতে পারবেন। তার জন্য আপনি এখানে সাইডে থ্রি ডট কর্নারে ক্লিক করবে, ফোনে প্লে স্টোর অন করে দেন জাস্ট নিজের দিকে স্ক্রল ডাউন করে যাবে। এখানে আপনি যদি হারিয়ে যাওয়া পুরনো জিমেল আইডিগুলো আবার আপনার ফোনে রিটার্ন মানে ব্যাক করে আপনার ফোনে আনতে চান, তাহলে এখানে একটা অপশন দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। তো পুরনো জিমেল আইডিগুলো রিটার্ন আনার জন্য অ্যাড আনাদার অ্যাকাউন্ট বলে যে অপশনটা আপনার সামনে শো করবে, অ্যাড আনাদার অ্যাকাউন্ট সরাসরি এখানে ক্লিক করবেন। খুব সহজে মাত্র দুই মিনিটের ভিতরে জাস্ট কয়েকটা স্টেপ ফলো করতে খুব সহজে আপনার পুরনো জিমেল আইডিগুলো পুরনো জিমেল আইডি আবার আপনার ফোনে রিটার্ন আনতে পারবেন। দেন এখানে বলছে গুগল আইডি, দেখুন যেহেতু আমরা গুগল আইডিগুলো রিকভারি করতে চাই, সরাসরি আপনি জাস্ট কী করবেন, এখানে সিম্পলি আপনি গুগলটা সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন আপনার সামনে এইভাবে একটা পেজ খুলবে। তো আপনার হারিয়ে যাওয়া জিমেল আইডিগুলো রিকভারি করার জন্য দেখুন এখানে কিন্তু কোনো অপশন পাবেন না, ইমেল আর ফোন নাম্বার দেওয়ার অপশন এসেছে, কিন্তু আমার আগে বলেছি পাসওয়ার্ড ইমেল আইডি কিচ্ছু মনে নেই। তার জন্য হারিয়ে যাওয়া পুরনো জিমেল আইডিগুলো যদি রিকভারি করতে হয়, এখানে আপনি আরেকটা অপশন দেখুন রয়েছে, এখানে ফরগেট ইমেল বলে, এখানে নিচে একটা অপশন দেখুন ফরগেট ইমেল আপনি দেখতে পারেন। সরাসরি আপনি যদি হারিয়ে যাওয়া পুরনো জিমেল আইডিগুলো রিকভারি করতে হয়, ফরগেট ইমেলে সরাসরি ক্লিক করতে হবে। জাস্ট আপনি জাস্ট কয়েকটা ইজি প্রসেস ফলো করবেন, খুব সহজে আপনার পুরনো জিমেল আইডি পুরনো জিমেল আইডিগুলো আপনি আবার রিকভারি করতে পারবেন। দেন এখানে দেখুন find your email, enter your phone number O recover email. তো এখানে বলছে আপনার মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য, সিম্পলি এখানে মোবাইল নাম্বারটা আমি লাইভ প্রুফ দেখুন বসিয়ে দিয়েছি, যেহেতু আমার পুরনো জিমেল আইডিগুলো রিকভারি মানে আমি রিটার্ন আনতে চাই, যেটা আমার ছয় মাস এক বছর আগে ডিলিট হয়ে গেছে। খুব সহজে কিন্তু আপনি আনতে পারবেন। তো মোবাইল নাম্বার দিয়ে জাস্ট আপনি নেক্সটে ক্লিক করতে হবে। দেখুন enter the name or Google account, আপনার অরিজিনাল যেটা নাম রয়েছে সিম্পলি অরিজিনাল নামটা কিন্তু এখানে দিতে হবে। দেখুন আমি সিম্পলি আমার অরিজিনাল নাম দিয়েছি ফার্স্ট নেম অ্যান্ড দুই নম্বরে আপনার দিতে হবে লাস্ট নেম মানে আপনার টাইটেল। তো এখানে আমি আমার first name and last name দিয়েছি, দেন নেক্সটে সরাসরি ক্লিক করবো। যে সময় এখানে নেক্সটে ক্লিক করবো অটোমেটিক এখানে সার্চিং করছে মানে লোডিং নিচ্ছে।
লোডিং করে আমার পুরনো যত জিমেইল আইডি রয়েছে সবগুলো দেখুন অটোমেটিকলি কিন্তু এখানে লিস্ট খুলে এসেছে। তো এখান থেকে দেখুন এখানে সবার নিচে একটা জিমেইল আইডি ফলো করুন, এটা আমার অনেক পুরনো জিমেইল আইডি যেটা আমি রিকভারি করতে চাই। দেখুন কোন ধরনের পাসওয়ার্ড লাগবে না আজকের ডেটে, যদি দুই হাজার পঁচিশ সালে আপনার জিমেইল আইডি যদি আপনার হারিয়ে যাওয়া জিমেইল আইডি রিটার্ন আনতে চান, তো ক্লিক করবো, পাসওয়ার্ড ছাড়া লগ ইন হয়ে যাবে। জাস্ট একটা ক্লিক করেছি, আপনি লাইভ পুরো স্ক্রিনে দেখুন আমি এখানে প্রোফাইল সেকশনে ক্লিক করি, আপনি এখানে একটা জিমেইল আইডি ফলো করুন। দেখুন আমি কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়া কিন্তু এই জিমেইল আইডিটা আমার ফোনে মাত্র দুই মিনিটের ভিতরে লগ ইন করতে পেরেছি। তো কোনো ধরনের পাসওয়ার্ড লাগবে না আজকের ডেটে, মানে ছয় মাস এক বছর আগের পুরনো জিমেইল আইডি রিকভারি করার জন্য।